আলিসাকে কেন ভিডিওতে দেখাই না? অনেকে আমাকে প্রশ্ন করো যে আপু আলিসাকে দেখবো, আলিসার জন্য ভিডিও দেখি, তুমি কেন আলিসাকে দেখো দেখাও না? চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's world. তো অবশ্যই সবাই আমার নতুন পেজটা ফলো করে দিও যারা যারা এই পেজটা এখনো ফলো করো নাই। আর এই ভিডিওগুলো যদি টিকটকে দেখে থাকো তাহলে অবশ্যই বুঝে নিও এটা ফেক অ্যাকাউন্ট, কারণ আমার কোনো ভ্লগ আমি টিকটকে আপলোড করি না, শুধুমাত্র আমার ফেসবুক পেজ তিশুস ওয়ার্ল্ড এবং ইউটিউব চ্যানেল তিশুস ওয়ার্ল্ডে আপলোড হয়। তোমরা আসলে প্লিজ কেউ এভাবে ফেক আইডিতে আমাদের ভিডিও নিয়ে আমাদের রিজিকে আঘাত করো না, যার যার হচ্ছে কাজ শেষে তার তার মতো করো, এটা আমার রিকোয়েস্ট থাকবে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো এখন আসি যে আলিসাকে কেন আমি দেখাই না, ওরে আমি কিভাবে দেখাবো বলো? ও যে কি পরিমাণ দুষ্টুমি করে মাশাআল্লাহ, ও এক সেকেন্ড কারো কাছে থাকে না, কোলে থাকে না, ও একা একা হাঁটে, একা একা এই রুমে যায় ওই রুমে যায়, কই কই যায়, ওর ইচ্ছা মর্জি মতো চলে, ও কারো কথায় পাত্তা দেয় না, ওকে ডাক দিলে আসে না। এই যে দেখো আমার কাছে বসে আছে, ভাববা যে মায়ের কাছে বসে আছে, আসলে মায়ের কাছে না, সে বসে আছে এই বোতলটার জন্য। সেই বোতলটার মুখটা বারবার লাগাচ্ছে, খুলতেছে, সেটাও খুব মজা পাচ্ছে, এই জন্য এখানে বসে আছে। না তো এক সেকেন্ড এখানে থাকতো না, সে কারো কাছেই থাকতো না, দৌড় দিয়ে দিয়ে এই রুমে যাইতো ওই রুমে যাইতো, আর কোনটা ধরা যাইতো সেটা শুধু দেখতো যে ওর দিদা কই, ওর মামি কই, ওর ফুপি কই, ওর বাবা কই। ও খুঁজে খুঁজে সবাইকে দেখে আদর করে, আবার নিজের মতো করে নিজে খেলে, যার জন্য ওর ভিডিও নেওয়া হয় না। তো এখানে আমি ওকে ঘুষ দিয়ে বসাইছি ভিডিও করার জন্য, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে দেখে। আর অবশ্যই আলিসাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা, তোমরা কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলো না প্লিজ। আমি আলিসাকে আরো একটা কারণে কম দেখাই, মানুষের নজর লাগার বিষয়টা। তো অবশ্যই তোমরা সবাই অনেক ভালো, আমি জানি তোমরা সবাই আলিসাকে অনেক ভালোবাসো, তো অবশ্যই তোমরা হচ্ছে আলিসার জন্য দোয়া করবা, মাশাআল্লাহ বলবা, কারণ বাচ্চা তো বাচ্চাই, আল্লাহ সব বাচ্চাকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক। তো মাশাআল্লাহ কত সুন্দর করে আমাকে আদর করে দিচ্ছিল দেখছো। আর এমনিতে এখন আলিসার কয়েকদিন মুড অফ থাকবে, কারণ যেহেতু আম্মুরাও চলে যাবে বাসায়, তাই ওর মুড অনেকদিন অফ থাকবে। তো সেটা ব্যাপার না, আমার নিজেরই মন খারাপ থাকবে, সমস্যা নাই। এই দুই মাস পরে আম্মুরা এখানে আসবে, এই দুই মাসের মধ্যে আমরা যাব, আম্মুরা আসবে, প্যারা নাই, এই কাছেই তো। আমি খালি চিন্তা করি আমার যদি দূরে কোথাও বিয়ে হইতো আমি যে কি করতাম। যাই হোক, তো এরপরে সন্ধ্যার পরে পাখিগুলোর একটু যত্ন নিচ্ছি। আমার অনেক শখের পাখি, যেগুলো আমি নিজেই যত্ন নেই, না হলে আমার শান্তি লাগে না। তো আমি খাবার পানি সবকিছু দিয়ে দিচ্ছিলাম, আর সাথে তোমাদের ভাইয়া হেল্প করতেছিল। ছোটবেলা থেকে আমার এমন কখনো হয় নাই যে আমার পাখি থাকবে না। আমি সবসময় দুইটা হোক বা চারটা হোক ছয়টা হোক পাখি পুষি, সবসময় আমার বাসায় পাখি থাকে। আর ইদানিং যেহেতু বিড়ালগুলো দিয়ে দিছি, যার জন্য বিড়ালগুলোকে অনেক বেশি মিস করি, তো এই জন্য একটু মনটা খারাপ ছিল। তার মধ্যে আম্মুরা চলে যাবে, সবকিছু মিলাই নিয়ে এই ভ্লগগুলো যেদিনের সেদিন আমার মনটা অনেক খারাপ ছিল। বাট এই সুন্দর ল্যাম্পটা দেখে অনেক বেশি মনটা ভালো হয়ে যায়। এই ল্যাম্পের ডিটেলস তোমরা জানতে চাইলে কমেন্ট করো, আমি খুব তাড়াতাড়ি তাহলে আপলোড দিয়ে দিব যে কোথায় তোমরা পাবে, কোথায় থেকে নিতে পারবে। আর এর মধ্যে দেখো রাতের বেলা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। আর আমার বৃষ্টি দেখতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের মধ্যে কি কেউ আসো বৃষ্টি অপছন্দ করো? তাহলে একটু কমেন্ট করে জানাও তো। আমি তো মনে করি সবাই মনে হয় বৃষ্টি পছন্দ করো। আর এই বৃষ্টিতে সব থেকে ভরপুর এনজয় করছে সামি, ইরফান আর রাজ। ওরা হচ্ছে এখানে খেলতেছে। আচ্ছা, এখানে প্রশ্ন, সামি কে? ও আমার ভাই। রাজ কে? রাজও আমার ভাই, মামাতো ভাই। আর ইরফান হচ্ছে আমার ননাসের ছেলে। তো এরপরে দেখো এদিকে আমি রুমটা একদম পরিপাটি করে গোছায় ফেলছি তোমাদের ভাইয়ার হেল্প নিয়ে, সেটাই তোমাদের সাথে একটু দেখাইছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।